সম্মানিত সুধী, আজকে আমরা জানব কিভাবে আপনি আপনার জীবনসঙ্গীকে এবং একজন নারীকে যৌন উত্তেজিত করে তুলবেন অতি তাড়াতাড়ি। এই বিষয়টি মেয়েদের শরীরে এমন কিছু জায়গা আছে যেগুলি স্পর্শ করলে মেয়েরা অনেক বেশি উত্তেজিত হয়ে পড়ে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ছেলেরা সেসব জায়গার প্রতি খেয়াল রাখে না। কিন্তু কিছু জায়গায় স্পর্শ করে ভালোবেসে পাগল করে দেওয়া যায় আপনার জীবনসঙ্গীকে। কানে হালকা স্পর্শ অথবা চুমু করে অনেক বেশি সেক্সুয়ালি করে দেওয়া যায় মেয়েদেরকে। কানের উপর আস্তে আস্তে নিঃশ্বাস ফেললে পাগল হয়ে যায় সে। হালকা কামড় দিতে পারেন কানের যে কোনো জায়গা, লিক করতে পারেন কানের চারপাশে যে কোনো জায়গায়, কিন্তু কানের ছিদ্র নয়। এটি মেয়েদের একটি বিরক্তির ব্যাপার হতে পারে। থাই, নারীকে দ্রুত উত্তেজিত করতে আসল জায়গায় স্পর্শ না করেও তার আশপাশে থাই এর নরম জায়গাগুলো স্পর্শ করে তাকে হনি করে দিতে পারেন। হাত এবং মুখ কাজে লাগান, কিস করুন, কিন্তু আসল জায়গায় যাওয়ার আগে সরে আসুন। দেখবেন কি পরিমাণে সে সেক্সুয়ালি ভাব অনুভব করে। ঘাড়ের পিছন দিক, মেয়েদের শরীরে এটাই সবচেয়ে সেক্সুয়ালি টার্নিং অন জায়গা। ছেলেরা এই জায়গার উপর খুব অল্প সময় দেয়, কিন্তু শুধু এখানে স্পর্শ করেও একজন নারীকে দ্রুত উত্তেজিত করা সম্ভব। একজন মেয়ে যখন সামান্য টার্ন অন থাকে তখন তার পেছন দিকে চুল সরিয়ে হাত বুলিয়ে দেখুন, আস্তে আস্তে কিস করুন, দেখবেন সে পাগল হয়ে যাবে। সামান্য লিক করুন, সুরসুরি দিন, এরপর তার ব্রেস্টের দিকে যান, দেখবেন সে কতটা ফিলিংস অনুভব করে। হাতের তালু ও পায়ের পাতা, হাত দিয়ে প্রতি মুহূর্ত স্পর্শ করছেন, কিন্তু তার হাতে যে লুকিয়ে আছে অসংখ্য সেক্সুয়ালি ফিলিংস। হাতের উপর আঙুল চালান, সুরসুরি দিন, এটি যেন তাকে পরবর্তী সেক্সুয়াল অ্যাক্টিভিটি মেসেজ দেওয়া, দেখবেন সেও সাড়া দেবে। হাতের আঙুল মুখে নিয়ে চুষতে পারেন, এটিও তাকে উত্তেজিত করতে পারে। পা, নারীকে দ্রুত উত্তেজিত করতে পায়ে হাত বুলিয়ে সুরসুরি দিন, অনেকেই বেশ মজা পায়। পায়ের আঙুল মুখে নিয়ে চুষলে উত্তেজিত হয় অনেকেই, তবে এক্ষেত্রে অনেক মেয়েই বিরক্তি বোধ করতে পারে। জিজ্ঞেস করে নেবেন আপনার জীবনসঙ্গীকেই। পিঠ, বিশেষ করে পিঠের নিচে কোমরের দিকে অংশটিতে স্পর্শ ও আদর চাই মেয়েরা। মেরুদণ্ড বরাবর চুমু দিতে দিতে নিচে নেমে যান, কিস করুন সে বিশেষ জায়গাটিতে, তার সেক্স করার মুড আরও কতটুকু বেড়ে যাবে এটি দেখে নিতে পারবেন। ধন্যবাদ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.